ফেসবুকে ঢুকলেই এমন শত শত পোস্ট প্রতিদিন চোখে পড়ে যে আপনারা ভিসার ব্লক থাকলে 100% ব্লক তুলে দিব, আপনারা যাদের ভিসা ব্লক হয়ে গেছে আরবাবে ভিসা পাসপোর্ট ব্লক করে দিছে, আপনাদের ব্লক তুলে দিব গ্যারান্টি সহকারে, অমুক সেমুক নাম্বার দিয়ে দিয়ে এভাবে প্রতিনিয়ত পোস্ট করতেছে, ঠিক আছে? আসলে ওমানে অনেক প্রবাসী এভাবে প্রতারণার শিকার হচ্ছে প্রতিনিয়ত। ওমানে যারা আছেন তারা অনেক সবাই সাবধান হন একটু। প্রতিনিয়ত এসব প্রতারণার সমস্যা হইতেছে যেন কি 100% শিকার ব্লক তুলে দিব বলে তাদের থেকে টাকা নিতেছে, প্রবাসীর থেকে টাকা নিয়ে লাস্টে কি করতেছেন ওনারা, আজকে না কালকে, আজকে সমস্যা পরশু ওই সমস্যা, এভাবে বলে বলে টাকাগুলা খেয়ে তার সাথে ব্লক করে দিতেছে, এক সম্পর্ক বিচ্ছিন্ন করতেছে। এইভাবে শত শত ওমানে হয় মানুষের কাছে জিম্মি হচ্ছে, টাকা হারাচ্ছে, বা যে অর্থগুলো জমিয়েছে হয়তো বা দেশে চলে যাবে এক সময়, অনেকে চিন্তা ভাবনা করতেছে ভিসা লাগাবে, কিন্তু এসব মানুষের ফান্দে পড়ে, এসব মানুষগুলার ফান্দে পড়ে তার সব কিছু শেষ করতেছে। আপনারা অবশ্যই একটু দেমাগ খরচ করবেন যারা ওমান প্রবাসী আছেন, আপনাদের ভিসা ব্লক হয়ে গেছে, সব কিছু ব্লক হয়ে গেছে। এখানে ব্লকটা হচ্ছে যেন কি এক ধরনের একটা মামলা, আপনার পতাকার উপরে একটা মামলা করছে, আপনার পতাকার উপরে একটা, আপনার পতাকা পাসপোর্টের উপরে আপনার মালিক, আপনার যে ফুডওয়ের মালিক, উনি একটা ব্লক করছে শরত অফিসে, শরত অফিসে ব্লক করছে। ওই ব্লকটা যদি অন্য কেউ তুলতে যায় তাহলে সাথে সাথে তার কাছে মেসেজ যাবে। মেসেজ যাওয়ার পরে আপনার আরবাবে তখন অ্যাকশন নিতে পারবে, যেহেতু আপনার আরবাব ব্লকটা তুলতেছে না। তার জন্য কোনো ওমানের কোনো ওমানি বলেন কেউ ব্লক কখনো তুলতে পারবে না। যদি বলে কোরআন শরীফটা নিয়ে বলবে মাথায়, তবুও না, কেউ ব্লক তুলতে পারবে না, শুধুমাত্র আপনার আরবাব ছাড়া। আপনার যে আরবাব পূর্বে ছিল ওই আরবাবে পারবে যিনি একমাত্র আপনার ভিসা ব্লক থাকলে। হ্যাঁ, অনেকজনের ভিসার মনে করেন 2 বছর 3 বছর শেষ হয়ে গেছে, তারা হয়তোবা জরিমানা তরিমানা দিয়ে ভিসা লাগাতে পারবে, ভিসা রেনু করতে পারে, এতটুকুই। কিন্তু ভিসা ব্লক কখনো কেউ তুলতে পারবে না। এই সকল যারা পোস্টগুলো করতেছে যে অনলাইনের ভিতরে, আপনারা অনেকজনে উনারে নক দিতেছেন, কথা বলতেছেন, ভাই আমার ব্লক। সবাই প্রবাসের ভিতরে আসলে অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন আপনারা, অনেক কষ্ট করে এই টাকাগুলা শুধু শুধু নষ্ট করতেছেন। যদি পারেন আপনার পূর্বের মালিকের কাছে কিছু টাকা দিয়ে হলেও, সরি বলি হোক, মাপ চেয়ে হোক, ক্ষমা চেয়ে হোক, ওনার সাথে কথা কম্প্রোমাইজ করে কোনো ওমানিরে দিয়ে বা কোনো একটা আরবাব দিয়ে যদি কথা বলে কম্প্রোমাইজ করে ভিসা ব্লক তুলতে পারেন, তাহলে ভাই ব্লক তুলতে পারবেন। যদি বলেন যে না, ও আরবাব ছাড়া আমি অন্য পদ্ধতিতে অন্য মানুষকে টাকা দিয়ে পয়সা দিয়ে আমি ব্লক তুলি ভিসা রেনু করব, ভাই কখনোই পারবেন না, কখনোই না। তো তাহলে ভাই শুধু শুধু যে আপনারা অনেক বাঙালিকে বিশ্বাস করে এভাবে যে টাকাগুলো দিতেছেন, আপনাদের সব কিছু শেষ করতেছেন। দিন শেষে কি হচ্ছে, আপনাদের ভিসা ব্লক উঠানো যাচ্ছে না, আপনারাই লসের মোকাবিলা হচ্ছেন, আপনাদের সব কিছু সর্বশেষ শেষ করতেছেন। তাই ভাই, আল্লাহর দোহাই করে বলতেছি, আল্লাহর দোহাই হাত জোর করে বলতেছি, কোনো কাউকে এই ভিসার ব্লক তোলার বিষয় নিয়ে টাকা পয়সা দিবেন না, দিয়ে সব কিছু হারাবেন না। ভিসার ব্লক তোলা নিয়ে কাউকে টাকা পয়সা দিয়ে নিজের শেষ সম্বলটুকু হারাবেন না। অন্ততপক্ষে নিজের শেষ সম্বলটুকু যদিও থাকে, এই ভিসা তোলার পিছনে খরচ না করে দেশে গিয়ে কিছু একটা করতে পারবেন। আল্লাহর দোহাই লাগে, এইসব প্রতারণার শিকার হইয়েন না আর, ঠিক আছে? আশা করি কথাটুকু বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।